হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব লেবু গাছের ফুল আনার একটা লেটেস্ট পদ্ধতি, যে পদ্ধতি আপনারা অবলম্বন করলে ছাদ বাগানে আপনার গাছে সমস্ত স্বাবলম্বী গাছগুলোতে প্রচুর পরিমাণ ফুল এবং ফল আনতে পারবেন। তো ফ্রেন্ডস, সমস্ত তথ্য নিয়ে আজকের ভিডিওটি আলোচনা হবে। ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করবেন, তাহলে ছাদ বাগানে লেবু গাছের লেটেস্ট ওয়াটার থেরাপি সব নিয়ে আজকে আলোচনা করা হবে। তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Gardener Tips with Kamol. তো ফ্রেন্ডস, আজকের ভিডিও থেকে বর্ণনা করা হবে কিভাবে বিভিন্ন হরমোন ছাড়া গাছে প্রাকৃতিক উপায়ে প্রচুর পরিমাণ ফুল এবং ফল আনা যায়। ফ্রেন্ডস, লেবু গাছে জানুয়ারি ও ফেব্রুয়ারি পর্যন্ত প্রচুর ফুল আসে। এই সময় থেকে যদি আপনারা ওয়াটার ট্রিটমেন্ট ঠিকঠাকভাবে করতে পারেন, তাহলে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে আপনার লেবু গাছে অবশ্যই অবশ্যই ফুল আসবে। ফ্রেন্ডস, গাছগুলো যেমন পাত্রে থাকুক না কেন, টবের মাটি যতক্ষণ সাদা না হয়ে যাবে ততক্ষণ আর দ্বিতীয়বার আর জল দেবেন না। ফ্রেন্ডস, প্রথমবার লেবু গাছের মাটিতে যতটা পরিমাণ জল দেবেন, দ্বিতীয়বার এই মাটি খটখটে শুকনো সাদা হয়ে যাবার সময় দ্বিতীয়বার যে জল দেবেন, প্রথমবার জল দেওয়ার প্রায় অর্ধেক পরিমাণ জল আপনারা গাছের গোড়াতে দেবেন। এইভাবে তৃতীয়বার যখন জল দেবেন, দ্বিতীয়বারে যতটা পরিমাণ জল দিয়েছেন ঠিক তার অর্ধেক পরিমাণ জল দিতে থাকবেন। ফ্রেন্ডস, এই ওয়াটার থেরাপি ট্রিটমেন্ট যদি আপনারা পর্যায়ক্রমিকভাবে করতে পারেন, তাহলে আপনার ছাদ বাগানের লেবু গাছে ঠিক এভাবে হয়তো পাতা ঝরে পড়বে। এই পাতা ঝরে পড়াই আপনার লেবু গাছে প্রচুর পরিমাণ গুটির দেখা পাওয়া যাবে। আপনারা এখানে দেখুন, এই লেবু গাছটিতে গত 10 দিন যাবৎ এখানে কোনো জল দেওয়া হয় না, তবুও কিন্তু লেবু গাছটি মারা যায়নি। অর্থাৎ এই সময় আপনার লেবু গাছে প্রচুর পরিমাণ জলকষ্ট দেওয়া লাগবে। পাশাপাশি এই সময় ওয়াটার থেরাপি ট্রিটমেন্ট ছাড়াও কিছু ট্রিটমেন্ট দরকার হবে, কারণ এই সময় টবের মধ্যে কোনো ধরনের তরল সার, নাইট্রোজেন ঘটিত সার, ফাঙ্গিসাইড, পেস্টিসাইড, ভারী খাবার আপনার গাছে একদমই দেওয়া যাবে না। এই সময় আপনার গাছগুলোতে কোনোভাবেই হার্ড প্রুনিং বা লাইট প্রুনিং করবেন না। পাশাপাশি আপনার ছাদ বাগানে যেখানে দিনের সর্বোচ্চ পরিমাণ রৌদ্র লাগে, আপনার গাছটিকে ঠিক সেই জায়গায় রাখতে হবে। ফ্রেন্ডস, এই সিস্টেম যদি অবলম্বন করেন, এই ওয়াটার থেরাপি সিস্টেম যদি অবলম্বন করেন, আপনার ছাদ বাগানের লেবু গাছে প্রচুর পরিমাণ ফুল আসা আবশ্যিক এবং প্রচুর পরিমাণ ফুল আসবেই। ভিডিও শেষ প্রান্তে এসে একটা কথাই বলবো, এই ওয়াটার থেরাপি সিস্টেম শুধুমাত্র আপনারা সেই গাছগুলোতেই করবেন যেই গাছগুলো ফুল নেওয়ার উপযুক্ত হয়েছে। অর্থাৎ দেখুন আমার এই গাছটিতে একদম ছোট্ট একটি গাছ, এই গাছে ফুল নেওয়ার মতো কোনো রকম এখনও বয়স হয়নি। বর্তমানে গাছগুলো সব কলম করা গাছ, তাই যে কোনো ছোট গাছে ফুল আসতেই পারে। সেক্ষেত্রে আপনারা ফুলগুলো ভেঙে দেবেন। যদি আপনারা এই ছোট গাছের ফল নেন তাহলে অবশ্যই আপনার গাছের গ্রোথ বন্ধ হয়ে যাবে। তাই পর্যাপ্ত পরিমাণ গাছগুলোকে আপনারা ওয়াটার থেরাপি সিস্টেম অবলম্বন করবেন এবং যে গাছগুলো ছোট আছে সেই গাছগুলোকে আপনারা আগামী সিজনের জন্য বড় করে বাড়িয়ে নেবেন। ফ্রেন্ডস, এই ওয়াটার থেরাপির লেটেস্ট সিস্টেম যদি আপনারা অবলম্বন করেন, এখনও পর্যন্ত আপনার গাছে প্রচুর পরিমাণ ফুল আসবেই, এটা আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো আজই আপনারা ওয়াটার থেরাপি সিস্টেম করে নিন, যেহেতু জানুয়ারির শেষ এবং প্রায় ফেব্রুয়ারির প্রায় প্রথম সপ্তাহের দিকে চলে আসছে, তাই আপনারা এখনও পর্যন্ত যাতে ওয়াটার থেরাপি সিস্টেম না করতে পারেন তাহলে আপনারা ফুল পাবেন না। তাই যত দ্রুত সম্ভব আপনারা এই ওয়াটার থেরাপি ট্রিটমেন্ট আপনারা অবশ্যই করে নেবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত তথ্য নিয়ে ভিডিও বানাই, আপনাদের জন্য প্রতিনিয়ত তথ্যভিত্তিক বিভিন্ন তথ্য নিয়ে ভিডিও বানাই যাতে আপনারা উপকৃত হন, আপনাদের যাতে ছাদ বাগানে আরও ভালো হয় সেই সব তথ্য নিয়ে আমি ভিডিও বানাই। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ফিরে আসি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। ধন্যবাদ।